১৮৩ ফিলিস্তিনিকে আজ মুক্তি দেবে ইসরায়েল। যুক্তরাষ্ট্রে শুল্ক আরোপের যা বললেন কানাডার প্রধানমন্ত্রী। ৫ মিনিটের মিছিল করে গ্রেপ্তার ৫, এসআই বরখাস্ত। সর্বাত্মক যুদ্ধ শুরুর সতর্ক বার্তা ইরানের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ফিলিস্তিনিকে আজ মুক্তি দেবে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় শনিবার ১ ফেব্রুয়ারি আরও ১৮৩ ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। তারা সবাই ইসরায়েলি কারাগারে বন্দী আছেন। ফিলিস্তিনি প্রিজনার্স সোসাইটির বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, আজ শনিবার যারা মুক্তি পেতে যাচ্ছেন তাদের মধ্যে ১৮ জন যাবজ্জীবন কারাভোগ করেছেন। এছাড়া ৫৪ জন দীর্ঘ মেয়াদে কারাভোগ করেছেন। বাকি ১১ জনকে ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর আটক করা হয়েছে। এর আগে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছিল, ৩ বন্দির বিনিময়ে ৯০ জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। পরে সংখ্যাটি বাড়ানো হয়। ফিলিস্তিনি প্রিজনার সোসাইটির মুখপাত্র আমানি সারাহনেহ জানান, তথ্যটি হালনাগাদ করা হয়েছে। আজ শনিবার ১৮৩ জন ফিলিস্তিনির বন্দীকে মুক্তি দেবে দখলদার ইসরায়েল। আর এই ১৮৩ ফিলিস্তিনির বিনিময়ে ৩ ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দেবে হামাস। তারা বলেছেন, আজ যে ৩ জিম্মিকে ছেড়ে দেওয়া হবে তাদের মধ্যে দুজন মার্কিন নাগরিক রয়েছেন। মেসেজিং অ্যাপ টেলিগ্রাম হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু ওবায়দা লিখেছেন, শনিবার ইয়ারদেন বিবাস, কইত সেইগেল এবং ওফার কালদেরন নামের ৩ জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এর আগে গত বৃহস্পতিবার থাইল্যান্ডের ৫ জন ও ৩ ইসরায়েলি সহ মোট ৮ জনকে মুক্তি দেয় হামাস। এর বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পায় ১১০ ফিলিস্তিনি। দীর্ঘ ১৫ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে গত ১৯ জানুয়ারি থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। প্রথম ধাপে ৬ সপ্তাহের যুদ্ধবিরতিতে ৩৩ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ৭৩৭ ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের যা বললেন কানাডার প্রধানমন্ত্রী। কানাডা, মেক্সিকো ও চীনের পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন, যা কার্যকর হবে আজ শনিবার থেকে। বিষয়টি নিয়ে অবশেষে মুখ খুলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। নতুন বাণিজ্য যুদ্ধের কথা জানিয়ে প্রতিশোধ নেওয়ার কথা জানিয়েছেন তিনি। খবর দি গার্ডিয়ানের। ট্রুডো বলেছেন, কানাডা যুক্তিসঙ্গত প্রতিশোধ নেবে, তবে কিভাবে প্রতিশোধ নেওয়া হবে সেই ব্যাপারে কিছু বলেননি তিনি। পাশাপাশি সামনের দিকে কানাডার অর্থনীতি কিছুটা খারাপের দিকে যাবে বলেও জানান কানাডার প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ অপরিশোধিত তেল আসে কানাডা থেকে। ওয়াশিংটনের মোট তেল আমদানির প্রায় ৫৫% সরবরাহ করে অটোয়া। যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক আরোপের প্রেক্ষিতে শুক্রবার উপদেষ্টা পরিষদের সঙ্গে বৈঠকে বসেন ট্রুডো। কানাডা যুক্তরাষ্ট্রের সামনে সম্পর্ক নিয়ে সেই বৈঠকে আলোচনা হয়। আলোচনার সময় ট্রুডো বলেন, আমি এই বিষয়কে হালকাভাবে দেখতে পারি না। সামনের দিনগুলোতে আমাদের অর্থনীতি কঠিন সময় পার করবে। আমি জানি কানাডিয়ানরা চিন্তিত, তবে আমি তাদের জানাতে চাই ফেডারেল সরকার তাদের সমর্থনে রয়েছে। নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত থেকে ট্রাম্প শুল্ক আরোপের পরিকল্পনা ঘোষণা করেন, যা মূলত সীমান্তে অবৈধ অভিবাসন এবং মাদক প্রবাহের বিরুদ্ধে পদক্ষেপ হিসেবে তিনি তুলে ধরেছেন। তিন কারণে শুল্ক আরোপে করা হবে বলে জানিয়েছেন ট্রাম্প। বৃহস্পতিবার এই কথা জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, প্রথম কারণটি হলো ওইসব দেশের মানুষেরা প্রচুর পরিমাণে আমাদের ভূখণ্ডে ঢুকে পড়েছে। দ্বিতীয় কারণ মাদক ফেন্টানিলের মতো এইসব অবৈধ ওষুধ যা আমাদের দেশে প্রবেশ করেছে। তৃতীয় কারণ ভর্তুকি যা আমরা কানাডা ও মেক্সিকো দিয়ে আসছি। ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত শুল্ক আরোপের সিদ্ধান্তের জোরে ওয়াশিংটনের সঙ্গে প্রতিবেশীদের নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরুর সম্ভাবনাকে প্রবল করেছে, যা আগে ছিল একচেটিয়া চীনের সঙ্গে। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের প্রতিক্রিয়া অটোয়া ও মেক্সিকো প্রশাসনের নতুন রাস্তা অবলম্বন করবে। কানাডার রপ্তানির ৭৫% যায় যুক্তরাষ্ট্রে। অটোয়ার সবচেয়ে বড় ব্যবসায়িক অংশীদার ও কাছের মিত্র ওয়াশিংটন। তবে ট্রাম্প প্রশাসনের নতুন সিদ্ধান্তে সেই সম্পর্কে ভাটা পড়তে পারে বলেন ট্রুডো। আমরা যেমনটা চাই তেমনটা হচ্ছে না। এই বাণিজ্য বিরোধ ও কূটনৈতিক জটিলতা আমাদের চাওয়া নয়। তবে ট্রাম্প যদি তার কথায় অটল থাকেন তাহলে আমরাও ব্যবস্থা নেব। ৫ মিনিটে মিছিল করে গ্রেপ্তার ৫, এসআই বরখাস্ত। চট্টগ্রাম নগরে ৫ মিনিটে ঝাটিকা মিছিলে অংশ নেওয়া নিষিদ্ধ ছাত্রলীগের ৫ কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা বলেন, হাসান ইমাম, আনিসুর রহমান, মহিদুল হক, শাহিন আলম, মোহাম্মদ তারেক। গতকাল বৃহস্পতিবার রাতে নগরের বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনের পুলিশের করা মামলার গ্রেপ্তার ৫ জনকে আজ শুক্রবার আদালতে হাজির করা হয়। আদালত তাদের কারাগারে পাঠিয়ে দেন। বিষয়টি নিশ্চিত করেছে নগর পুলিশ অতিরিক্ত উপকমিশনার মফিজ উদ্দিন। অন্যদিকে ঝাটিকা মিছিল যে স্থানে হয়েছিল সেখানে দায়িত্ব পালন করা খুলশী থানার উপপরিদর্শক হৃদয় মাহমুদকে সামরিক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক মামলার সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। জানা যায়, গত বৃহস্পতিবার সকাল ৬টার দিকে নগরের প্রাণকেন্দ্রে জিইসি মোড়ে প্রকাশ্যে ৫ মিনিট মিছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। মিছিলটির নেতৃত্বে ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মিজানুর রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মিছিলের ১ মিনিট ২৭ সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায়, জিইসি মোড়ের সিডিএ অ্যাভিনিউ সড়কের একপাশে মিছিল করেছেন ২০ থেকে ২৫ জন নেতাকর্মী। এই সময় তারা অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবি স্লোগান দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা মিছিলের ভিডিও ক্যাপশনে লেখা হয়, চট্টগ্রাম শহরে জিইসি মোড়ে মহানগর ও দক্ষিণ জেলা ছাত্রলীগের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। সর্বাত্মক যুদ্ধ শুরুর সতর্কবার্তা ইরানের। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কোনো ধরনের হামলা চালালে এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে বলে সতর্ক করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। কাতার সফরকালে সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। শুক্রবার ৩১শে জানুয়ারি সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা হলে তা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঐতিহাসিক ভুল হবে। আরাঘচি বলেন, ইরান যে কোনো হামলার জবাব তাৎক্ষণিকভাবে এবং সিদ্ধান্ত নিয়ে দেবে, আর এটি এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ শুরু করে দিতে পারে। আল জাজিরা বলেছেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের ক্ষমতা গ্রহণের পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রভাব আরও বাড়বে। এই কারণে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে বলে আশঙ্কা বাড়ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তিনি কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দোহায় আঞ্চলিক ইস্যু নিয়ে আলোচনার জন্য দেখা করেছেন। তিনি বলেন, গাজায় যুদ্ধ বিরতি চুক্তি সম্পন্নের জন্য আমরা কাতারের মধ্যস্থতার প্রশংসা করছি। পাশাপাশি আমি আশা করি অন্যান্য সকল সমস্যার সমাধান করা হবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আরাঘচি কাতারের হামাসের কর্মকর্তাদের সঙ্গে দেখা করেছেন। তিনি বলেন, ফিলিস্তিনিরা গাজায় বিজয় অর্জন করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সমগ্র বিশ্ব ইসরায়েলি বাহিনীর হত্যাকাণ্ড এবং ধ্বংসযজ্ঞ প্রত্যক্ষ করেছে। তা সত্ত্বেও ফিলিস্তিনি জনগণ তাদের অবস্থান ধরে রেখেছেন এবং তাদের মূল্যবোধ এবং নীতিগুলোকে সমুন্নত রেখেছে। আমি বিশ্বাস করি এটি একটি বিজয় হিসেবে বিবেচিত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।